হ্যাঁ, দাবা খেলবো আজ। অনলাইনে যাব, যে দাবা খেলবো, দেখা যাক। chess.com আমি খেলি, আপনারা জানেন। chess.com click করলাম, chess.com ওয়েবসাইটে, chess.com play, একটা বিজ্ঞাপন আসলো। পাজেল এখন খেলবো না, প্লে, let's play. ওকে, এখানে অনলাইন আসবে, প্লে অনলাইন, রাইট। তো আমি 3 মিনিটের একটা দাবা খেলতে পারি, 3 মিনিট সিলেক্ট করলাম, প্লে, ওকে। আমরা দেখতে পাচ্ছি তুর্কি একজন প্লেয়ার। খেলা শুরু করলাম, আমি E4 দিয়ে শুরু করলাম, তিনিও দিয়েছেন E5। আমি আমার নাইটকে নিয়ে আসলাম F3-তে, তিনিও নাইট চেলেছেন, মানে ঘোড়া, আমিও ঘোড়া চেলেছি আর একটি। তার হাতি বের করেছেন আমার ঘোড়ার উপর আক্রমণ, আমি ওটাকে তোয়াক্কা না করে সামনের দিকে সোলজার আগালাম, আমার ঘোড়া খেয়েছে, আমিও সেটা এক্সচেঞ্জ করলাম, হাতির বিনিময়ে ঘোড়া। আমি তার ঘোড়া আক্রমণ করলাম হাতি দিয়ে। ওকে, আমি তার ফাউন্ডেশনটা ভাঙার চেষ্টা করছি ঘোড়া দিয়ে, খাবো এই কারণে যে হ্যাঁ রাইট। এখন আমি তার ঘোড়াটা খেলাম এই সৈন্য দিয়ে, আমার এই সৈন্যটা ডাবল ছিল, এটাকে আমি সিঙ্গেল রোতে নিয়ে আসলাম এবং আমার সেন্ট্রাল পয়েন্ট যেটা সেটাকে আমি স্ট্রং করলাম। এখন আমার রাজার সামনে যে সৈন্যটা ছিল তাকে মজবুত করলাম, হাতি নিয়ে এসে ক্যাসলিং। হ্যাঁ, আমার ওই সৈন্যের উপরে হাতি দিয়ে আক্রমণ করেছিল, আমি পাল্টিয়ে দিলাম। E3 পরের যে সৈন্য ছিল ওইটাকে স্ট্রং করতে আমি D5-এ আরেকটা সৈন্য, ওইটাকে আবার স্ট্রং করতে C4-এ আমি আমার সৈন্য নিয়ে গেলাম। হ্যাঁ, এক্সচেঞ্জ। নৌকা দিয়ে আক্রমণ করার চেষ্টা, আমিও নৌকা দিয়ে তাকে এই রোটাকে মোকাবেলা করলাম। তিনি মন্ত্রী দিয়ে নৌকা খেয়েছেন, তিনি আমার মন্ত্রীর উপর আক্রমণ করেছেন নৌকা দিয়ে। তুর্কির যিনি প্লেয়ার, আমি একটু সেফ জায়গায় মন্ত্রীটাকে নিয়ে আসলাম। পাশাপাশি A7-এ থাকা যে সৈন্যটি আছে তার কালো ব্ল্যাক যে সোলজার, তার উপরে কিন্তু উনি আক্রমণ করেছেন। উনি ওই A7-এ থাকা সৈন্যটিকেও A5-এ নিয়ে এসেছেন। আমি এইদিকে আমার রাজার এই দিকটাকে প্রোটেক্ট করছি, পাশাপাশি উনি আক্রমণ করেছেন আমার আপনার এই নৌকাটি বোটের কিন্তু সাপোর্ট আছে মন্ত্রী। আমি কিন্তু আমার একটা লস হলো, যদিও রিস্ক না নিয়ে আমি পারলাম না, ঠিক কিচ্ছু করার নাই। ওনার এখন দুইটা পাওয়ার, একটা বোট, একটা হচ্ছে হাতি। আমার একটাই পাওয়ার, সেটা হচ্ছে একটা নৌকা, মানে বোট।
এখন দেখা যাক কি হয়। ওনারও সময় চলছে, ওনার এখনও 1 মিনিট প্রায় 52 সেকেন্ড আছে, আমারটাও চলছে। আমি একটা চাল দিয়েছি, জাস্ট হাতিটাকে আমি এই নৌকাটাকে আমি হচ্ছে বি ঘরে নিয়ে এসেছি, বিতে, বি ওয়ানে। ওকে, আমি এখন ওনার সোলজারটাকে সেভ করলাম। এখন আমি ওনার সোলজারটাকে চেঞ্জ করে খাবো। এইবার কিন্তু ওনার ইয়েটা ধরা, এই যে গছটা যেটা উনি দিয়েছেন হাতিটা, আমি কিন্তু বিনামূল্যে পেয়ে গেলাম। এখন আমি কিন্তু ওই দিক থেকে আক্রমণ বাড়াবো। ওকে, আমি এই দিকে আক্রমণ বাড়াবো, ওনার সৈন্যকে আমি পেয়ে গেলাম। পেয়ে যাওয়ার পরে আমি নিব, আমি ওকে D5-এ থাকা আমার সৈন্যকে এক ঘর আগালাম, আমার E4-এ থাকা সৈন্যটাকে এক ঘর আগালাম, আমার E5-এ থাকা সৈন্যটাকে আরেক ঘর আগালাম। সামনের দিকে আগানোর চেষ্টা করছি এবং টার্গেট মন্ত্রী তুলব আমি। উনি বুঝতে পেরেছেন বিষয়টা যে মন্ত্রী এখান থেকে তোলার সম্ভাবনা আছে। আমিও নৌকা নিয়ে প্রস্তুত। চেক, ওকে, ফাইন, ঠিক আছে, আমি আবারও চেক দিব নৌকা নিয়ে। চেক। এবার কিন্তু আমার মন্ত্রী নিশ্চিত হয়ে গেল, কারণ ওনার কিন্তু বিশেষ জায়গা নাই, ওনার জায়গা আছে D6 ঘর। D6 ঘরে রাজা নিয়ে আসলে আমি অনায়াসেই কিন্তু নৌকা সহ উইন। উনি রিজাইন করেছেন এবং আমি উইন হয়েছি। আমার একটা পাওয়ার কম থাকার পরেও আমি এটা জিততে সক্ষম হয়েছি। Thank you.